আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে মুড়িকাটা পেঁয়াজের বর্তমানে বাজার দর কত, বাজারের চাহিদা কেমন এবং কেন কমলো মুড়িকাটা পেঁয়াজের দাম, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী পেঁয়াজের যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা সামনেই একটি ব্যবসায়ী ভাইকে দেখতে পাচ্ছি, ভাইরা বাজারে পেঁয়াজ কিনছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, মুড়িকাটা পেঁয়াজের আজকে বাজার কত?
মুড়িকাটা পেঁয়াজ ভাই তেরোশো থেকে পনেরোশো টাকা বাজার।
তেরোশো থেকে পনেরোশো টাকা। ভাই, কয়েকদিনের ব্যবধানে এত বাজার কমে গেল, কারণটা কি?
ঘটনা হলো ভাই, বিভিন্ন জায়গার মালের চাপ দিয়েছে, এদিক বাজারে বড় বড় এলসিরা আছেই, আবার এদিক পাকিস্তানে পেঁয়াজ ঢুকছে, আর বাংলাদেশের মাল প্রায় সব জায়গায় প্রায় উঠতে লেগে গেছে।
উঠতে লেগেছে। আচ্ছা, মুড়িকাটা পেঁয়াজের দাম কি ভবিষ্যতে বাড়বে না আরও কমে যেতে পারে?
আরও সম্ভাবনা কমে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। ইন্ডিয়া যেহেতু বলেছে নাকি এক তারিখ থেকে ভ্যাট তুলে নেবে, তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ বরাবর যদি আসতে থাকে তাহলে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ হবে না, কমতেই থাকবে।
অতটা থাকবে না। দর্শক, আপনারা ভাইয়ের মূল্যবান বক্তব্যটি শুনলেন। বর্তমানে অনেক জায়গা থেকে নতুন পেঁয়াজ বাজারে আসতেছে, তার মধ্যে থেকে একটাই থেকে ইন্ডিয়ার যে ভ্যাটটি রয়েছে ভ্যাটটি তুলে নেবে। ভ্যাটটি যদি তুলে নেয় তাহলে ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো বাজারে আসবে সে পেঁয়াজগুলো আসলে মুড়িকাটা পেঁয়াজের দাম আরও কমে যাবে। দর্শক, আমরা সামনে কিছু মুড়িকাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি নতুন জাতের। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেবো কত দাম বললো আজকে বাজারে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাবা।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে বাজারে?
চার বস্তা, চার বস্তা।
চার বস্তা।
হ্যাঁ, এটার দাম বলছে চোদ্দোশো পনেরোশো।
কত দাম বললো এটার? চোদ্দোশো টাকা পর্যন্ত বলছে।
হ্যাঁ, চাহিদা
চাহিদা কেমন বাজারে?
চাহিদা নাই, চাহিদা নাই।
চাহিদা চাহিদা মোটামুটি আছে, খরিদ্দার আছে, লোক দাম বলছে না।
দাম বলতেছে না।
না না,
দর্শক, সামনে একটি ব্যবসায়ী ভাইকে দেখতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, পেঁয়াজের বাজার এত কমে গেল কেন?
বাজারটা ভাই, বাজার আপনার এই সব জায়গায় বাজার নরম, বুঝলেন? এই পেঁয়াজটা একসঙ্গে আপনার ঢাকা দিকে, কুষ্টিয়া সব জায়গায় লাগছে, চাপাই বেচাকেনা খুব খারাপ।
তারপরে শুনতেছি যে এক তারিখ থেকে ইন্ডিয়া ভ্যাট তুলে নেবে, ভ্যাট তুলে নিলে
আবার ইন্ডিয়ার ভ্যাট তুলে কমে, পেঁয়াজের বাজারটা আরো কম।
আরও কমে যাবে মুড়িকাটা পেঁয়াজের দাম।
শুনলাম ষোলো টাকা বলে ভ্যাট কমাই দিল ইন্ডিয়া, মোদী সরকার।
বিক্রি হয়নি তো।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা সামনে আরও কিছু নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, মুড়ি কাটা পেঁয়াজ। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো কত দাম বললো আজকে বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে বাজারে?
দুই মন নিয়ে আসতেছি ভাই।
কত দাম বললো?
দাম বলছে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ এরকম।
চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে?
চাহিদা খুব বেশি না, দাম কম।
দাম কম। তো দর্শক দেখলেন আজকে মুড়িকাটা পেঁয়াজের বাজার দাম। আজকের মতো এই ছিল মুড়িকাটা পেঁয়াজের সর্বশেষ আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।